নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরে কারেন্ট আপডেট নিয়ে। তো বন্ধুরা আমি এখন আছি বড় গোপীনাথপুর স্টেশন এয়ারে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কাজবাজ কেমন চলছে, পুরোপুরি বন্ধুরা লেভেল চলছে, লেভেল মেশিনে কাজবাজ চলছে দেখতে পাচ্ছেন সামনে। আর বন্ধুরা যেটা বলি ভিডিওর শুরুতেই, তো প্রায় বন্ধুরা সাইকেল নিয়ে পৌঁছে গেলাম বড় গোপীনাথপুর। বাড়ি থেকে বেরিয়েছিলাম বন্ধুরা সাড়ে তিনটের সময়, আর এখন টাইম প্রায় পাঁচটা বেজে গেছে। সূর্য প্রায় ডুবতে ডুবতে হয়ে গেছে, জানি না ভিডিও কোয়ালিটি কতটা কী আসবে। ঝটপট বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করবো না, শর্টের মধ্যে সেরে দেওয়ার চেষ্টা করবো। আর এইদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা বড় বড় গোপীনাথপুরে দেখতে পাচ্ছি বন্ধুরা জোর কদমে কিন্তু কাজবাজ চলছে। আর জয়রামবাটিতে বন্ধুরা দেখলাম যে মোটামুটি ভালোই কাজবাজ চলছে। তো যাই হোক জয়রামবাটি পরে আপডেট দেখাবো, তার আগে বলি বন্ধুরা চলো বড় গোপীনাথপুরে কতটা কী কাজবাজ এগিয়েছে সেটাই দেখবো। আর বড় গোপীনাথপুরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কারেন্টের যে ট্রেন রাস্তায় যে তার যে তার চলাচল যে খুঁটি, সে খুঁটি কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা পড়ে গেছে। এখানে Kamarpukur স্টেশনেও পড়ে গেছে, এখানেও পড়ে গেছে। তো মার্চের মধ্যে যে বড় গোপীনাথ ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর অবধি যে ট্রেনটা চলবে, তাহলে আশা রাখাই যেতে পারে যে তাহলে মার্চে না হলেও দু হাজার চব্বিশে তো ট্রেন চলবেই বড় গোপীনাথ বড় গোপীনাথপুরে। তো যাই হোক জোর কদমে কিন্তু কাজবাজ চলছে। চলো পিছন ক্যামেরা বেশি বকবো না। আর বন্ধুরা আজকে আজকে তারিখ ন তারিখ বন্ধুরা, ভিডিওটা আসবে বন্ধুরা দশ তারিখে, দশ তারিখে আসবে। আর এগারো তারিখে বন্ধুরা আমি কিন্তু লাইভ আসতে চলেছি, কেউ কিন্তু মিস করবে না। ভিডিও শুরুতে বলে দিলাম এগারো তারিখ কিন্তু লাইভ আসছি বন্ধুরা। তো চলো বলে দিলাম শুরুতে। আর চলো কী কী কাজের আপডেট প্রপার দেখানো যাক। দেখুন বন্ধুরা আমি কিন্তু আছি বড় গোপীনাথপুরে একদম স্টেশনের কাছে, স্টেশনে ঢুকে গেছি। আর স্টেশনের কাছে দেখতে প্রথমে যে কাজের আপডেট তুলে ধরতে পারছি, সামনে যে এক্সট্রা মাটি সেগুলি কিন্তু লেভেল করা চলছে দেখতে পাচ্ছেন। এইদিকে খুব সুন্দরভাবে কিন্তু লেভেল করা হয়ে গেছে চারিদিকে। তো চলো সামনে স্টেশন ইয়ার টিকিট কাউন্টারের কাছে যাওয়া যাক। আর কাজ কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা জোর কদমে কিন্তু চলছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু কারেন্টের যে খুঁটি মানে ট্রেন রাস্তায় চলা তার যে খুঁটি সে খুঁটি কিন্তু নেমে গেছে, স্লিপারও কিন্তু নতুন নেমে গেছে। তো চলো স্টেশনের কাছে গিয়ে দেখা যাক টিকিট কাউন্টারে কতটা কী কাজ বাজে। আমি কিন্তু যে আজ থেকে বহুত দিন আগে কিন্তু যে আন্ডার ভেহিকেলটা রেডি হচ্ছিলো সেটার প্রায় রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর আন্ডার ভেহিকেলের উপরে কিন্তু বন্ধু দেখতে পাচ্ছেন মাটি কিন্তু পড়ে গেছে। আর চারিদিকে বন্ধুরা কিন্তু মাটি ইয়ে হয় না, মানে মাটিটা কিন্তু এইদিকেও বন্ধুরা পড়েছে। আর সামনেই চলছে বন্ধুরা বহু এই সাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শ্রমিকরা যারা সব কাজবাজ করছে ট্রেন রাস্তায় তারা কিন্তু এখানে কিন্তু থাকে এবং মেন জায়গা কিন্তু এখানটায়, কারণ এখানটা চওড়া করার কারণ হচ্ছে বন্ধুরা এখানে কিন্তু আপ এবং ডাউনের কিন্তু যে ট্রেন, একটি ট্রেন আসলে একটি ট্রেন যাবে সেখানে, তার কারণে কিন্তু বন্ধুরা এখানে প্রচুরভাবে যে চওড়া করা হয়েছে লেভেলটা দেখে বুঝতেই পারছেন চারিদিকে। আর কাজ কিন্তু বন্ধুরা জোর কদমেই চলছে। আর এসুন তাহলে টিকিট কাউন্টারে দেখি, টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি বন্ধুরা যে মেঝে ঢালাই, সেই ঢালাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলুন সামনে গিয়ে দেখায় আপনাদেরকে। আর দেখতেই পাচ্ছেন কি হারে কিন্তু কাজবাজ চলছে। আর বড় গোপীনাথপুরে দেখতে পাচ্ছি বন্ধুরা দারুণ দারুণ কাজবাজ চলছে। আপনারা হয়তো নিশ্চয়ই আজকে আপডেট ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতেই পাচ্ছেন লাইভ কিন্তু কাজবাজ চলছে, মাটি ফেলা চলছে, মাটি চালানো হচ্ছে, লেভেল করা চলছে, টাটকা একদম লাইভ কাজের আপডেট আপনার সামনে তুলে ধরুন। চলুন টিকিট কাউন্টারটা দেখি বন্ধুরা। মেঝে ঢালাই করে আপাতত বন্ধুরা কয়েকদিনের জন্য রেস্ট দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমি এখন টিকিট কাউন্টারের দিকে চলে এসেছি। আর এই দিকটাই হচ্ছে বন্ধুরা উপড়ে যে দেখতে পাচ্ছেন মাটির লেভেল তৈরি, মানে মাটির লেভেল করা হচ্ছে। আর স্টেশন ঢুকার যে রাস্তা, যে স্টেশন ট্রেনটা কোন দিকে ঢুকবে, সরি বন্ধুরা মানে স্টেশনে যে বহু যাত্রীরা আসবে কোন দিকে আসবে বা স্টেশন যে রোড রাস্তাটাই কোন দিকে হবে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা এইটা দিয়ে কিন্তু বন্ধুরা বহু মানুষ কিন্তু স্টেশনকে আসবে এই রাস্তা ধরে। এইটাই হবে বন্ধুরা স্টেশন ঢোকার রাস্তা। আর এই হচ্ছে টিকিট কাউন্টারের বর্তমান অবস্থা, মানে কতটা কাজবাজ এগিয়েছে। আজ থেকে দেড় মাস আগে কিন্তু আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, যখন বন্ধুরা এখানে মাটি ভরাট করা চলছিল বা বালি ভরাট করা চলছিল তখন কিন্তু আপডেট দেখিয়েছিলাম। এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন প্রায় মেঝে ঢালাই পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। মেঝে ঢালাই করে বন্ধুরা দেখতে পাচ্ছেন জল আটকানো হয়েছিল যাতে মেঝেটা ভালোভাবে বন্ধুরা মজবুত হয়। আর চারিদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিলারগুলি দেখতে পাচ্ছেন প্রায় অনেকটাই উঠে গেছে। কিছুদিনের মধ্যে প্রায় বন্ধুরা দু থেকে তিন মাসের মধ্যে হয়তো টিকিট কাউন্টারটা ভালোভাবে আরও ভালোভাবে রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি হারে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় গোপীনাথপুরে কতটা মাটির লেভেল দেখে বুঝতেই পারছেন। আমি কিন্তু এই নিচু লেভেলটাই আছি, যে আগের লেভেলটাই, পুরাতন লেভেলটা। তারপর তো দেখতে পাচ্ছেন উঁচুটা কতটা হয়েছে দেখতে পাচ্ছেন। কিন্তু জোর কদমে কিন্তু বন্ধুরা বড় গোপীনাথপুরে বলাই যেতে পারে যে মার্চে না হলেও বন্ধুরা দু হাজার চব্বিশে কিন্তু ট্রেন আস না আসলেও কিন্তু ট্রেন রাস্তাটা কিন্তু বন্ধুরা কমপ্লিট হওয়ার সম্ভাবনা আছে। জোর কদমে দেখতে পাচ্ছেন লাইভ কাজ ভালো কাজও চলছে, দেখতে পাচ্ছেন কাজ বাজ চলছে। কাজ যে একবারে বন্ধ সেরকম কিছু নেই বন্ধুরা, লাইভ কিন্তু কাজ বাজ চলছে। দেখে বুঝতেই পারছেন ট্রেন রাস্তার অবস্থা। প্রায় বন্ধুরা লেভেল অনেকটাই হয়ে গেছে। এরপর বন্ধুরা এখানে শুধু পাথর পড়বে এবং মরম পড়ার পরই বন্ধুরা এখানে কিন্তু লাইন বিছানার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে রয়েছে বন্ধুরা বহু চাষিদের কিন্তু চাষের জমি, যেখানে বন্ধুরা আলু নানা রকম শাক সবজি কিন্তু চাষবাস করছে। হ্যাঁ, খুবই মনোরম সুন্দর পরিবেশ একটি বড় গোপীনাথপুর স্টেশনটি। তো যাই হোক চলুন সামনের দিকে যাবো আর একটু বন্ধুরা, গিয়ে আজকের মতো বন্ধুরা ভিডিও স্টপ করবো। বুড়ি কালীতলা পুকুর যেখানটি আছে সেখানটা গিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। তো চলুন সামনের দিকে আরেকটু এগিয়ে যাই। আর আপডেট দেখতেই পেলেন বন্ধুরা বড় গোপীনাথপুর টিকিট কাউন্টারে কতটা কী কাজের আপডেট। আজ থেকে দেড় মাস আগে কিন্তু আমি বড় গোপীনাথপুর থেকে আশ্বিনকোটা মাঠ অব্দি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন এবং ভালোবেসেছেন। এই হারে কিন্তু বন্ধুরা বড় গোপীনাথপুরে দারুণভাবে কাজবাজ হচ্ছে।
যাই হোক, সন্ধে পাই নেমে গেছে, কোয়ালিটি আর হয়তো অতটা ভালো আসবে না। এইদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা বড় বড় যে বড় গোপীনাথপুরে যে দুটো আন্ডার ভেহিকেল ছিল ওয়াটার পাসিং, সেগুলো প্রায় বন্ধুরা লেভেল লেভেল হয়ে গেছে। এখানে এতটাই উঁচু হয়েছে কি বলার কিছু নেই বন্ধুরা। টাটকা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে ডাম্পারে করে কিন্তু মাটি আসছে আর লেভেল করে চালানো হচ্ছে আর মাটি ফেলা হচ্ছে। আর যাই হোক, ভিডিও তো অনেকেই দেখেন বন্ধুরা, অনেকে ভালোবাসা দিচ্ছেন, ভিডিও দেখছেন পুরোপুরিভাবে দেখে অনেকে চলে যাচ্ছেন ভিডিও দেখে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছেন না। পাই বন্ধুরা এখন নাইনটি পার্সেন্ট লোক বন্ধুরা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না। যাই হোক বন্ধুরা, সাবস্ক্রাইব নাই করুক, একটি করে লাইক বন্ধুরা করে যাবেন এবং সুন্দর সুন্দরভাবে একটি আপনার মতামত রেখে যাবেন, কমেন্ট করে যাবেন। তো যাই হোক, চলুন সামনে আর একটু গিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। এখানে কিন্তু নতুন স্লিপার আর কারেন্টের যে ট্রেন রাস্তার যে খুঁটি দিয়ে সেগুলো কিন্তু বন্ধুরা পড়ে গেছে। তো যাই হোক, বড় গোপীনাথপুরে আপডেট আপনাদেরকে দেখাতে পাচ্ছি লাইভ this বড় গোপীনাথপুর। আর এইদিকে চলে এইদিকে চলে যাচ্ছে কিন্তু বন্ধুরা জয়রামবাটির দিকে, জয়রামবাটি Kamarpukur এর দিকে। আর এই দিকে চলে যাচ্ছে কিন্তু বন্ধুরা ময়নাপুর বিষ্ণুপুরের দিকে। বিষ্ণুপুরের দিকে যদি দেখাই বন্ধুরা, কাজ কিন্তু বন্ধুরা খুব একটা খারাপ হচ্ছে না। বড় গোপীনাথপুরে কিন্তু জোর কদমে বন্ধুরা কাজবাজ চলছে। তো যাই হোক, সামনে বন্ধুরা একটু বুড়ি বুড়ি কালীতলা আছে, ওখানে অবধি গিয়ে আজকের মতো ভিডিওটা সমাপ্ত করবো। আর এই সেই বন্ধুরা বিশাল আকার বড় গোপীনাথপুর স্টেশন ঢুকার আগে যেই বিশাল বড় বড় আন্ডার ভেহিকেল ওয়াটার পাসিং, যেটা দুপাশের জমির জলকে বন্ধুরা পাশাপাশি করবে, মানে যেতে পারে, তার জন্য যে বিশাল আকার বড় বড় দুটি কিন্তু বড় গোপীনাথপুরে আন্ডার ভেহিকেল যে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু পুরোপুরিভাবে কাজ রেডি হয়ে গেছে। শুধু সাইড বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, এই সাইড বর্ডারগুলো শুধু দেওয়া হয়নি, বাদ বাকি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবং মাটির লেভেল দেখতে পাচ্ছেন ছুঁই ছুঁই হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে বন্ধুরা এইটাকেও বন্ধুরা টপকে লেভেল হয়ে যাবে। লেভেল হয়ে যাওয়ার পরেই কিন্তু বন্ধুরা যতটা সম্ভব বন্ধুরা ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু এই লেভেল হয়ে যাবে এবং আরও বেশি কিন্তু বন্ধুরা স্লিপার পড়তে শুরু হয়ে যাবে। স্লিপার তো নামানোই আছে বন্ধুরা, যেহেতু বন্ধুরা কাজ দেখাতে হবে তার কারণে বন্ধুরা বহু স্লিপার নামানো আছে, সামনে গিয়ে আমি দেখাচ্ছি। আর চলুন এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন গ্র্যানাইট পাথর, গ্র্যানাইট পাথর কিন্তু সাইডে সাইডে দিয়ে দেওয়া হয়েছে, বহু গ্র্যানাইট পাথর। এরপরেই কিন্তু বন্ধুরা এর উপরে দিয়ে মাটিগুলি ফেলা হবে এবং আলকাতরা দিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখছিলেন বন্ধুরা আন্ডার ভেহিকেলের ওই পাশের থেকে যে ভিডিওটা করছিলাম ক্লিপটা, আর এখন দেখুন আন্ডার ভেহিকেলের এ পাশে আমি চলে এসেছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন মাটি একসময় বন্ধুরা এখানটা কিন্তু বহু যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বা পুরাতন প্রথম থেকে আমার চ্যানেলে ভিডিও দেখে এসেছেন তারা দেখবেন এই জায়গাটা কিন্তু বন্ধুরা ফাঁকা ছিল, কারণ এই সামনে দেখতে পাচ্ছেন লাইনটের খুঁটি, সেগুলো কিন্তু আন্ডার ভেহিকেল করা হয়ে গেছে। এই জায়গাটি কিন্তু বহুদিন প্রায় বন্ধুরা এখানটায় তিন থেকে চার মাস এখানটা বন্ধুরা পুরো ফাঁকা ছিল, এই জায়গাটায় পুরো নামসো ছিল। আর এই জায়গাটা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু মাটি দিয়ে ভরাট হয়ে আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই আন্ডার ভেহিকেলের উপর দিয়ে কিন্তু মাটি পড়ে যাবে প্রায় ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই। হ্যাঁ, কুয়াশা ক্রমশ দিয়ে দেখতে দেখতে পাচ্ছেন, কুয়াশা দেখছেন চারিদিকে। তো যাই হোক, ভিডিও কেমন লাগছে সকলে কমেন্ট করে জানাবেন। বলছিলাম বন্ধুরা দেখুন এই স্লিপার কিন্তু যখন নামানো ছিল তখন কিন্তু ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং সারি সারি কিন্তু বন্ধুরা স্টেশনের কাছেই কিন্তু বহু স্লিপার, নতুন আধুনিক প্লেন স্লিপার স্লিপারগুলি কিন্তু দেখতে পাচ্ছেন সারি সারিভাবে কিন্তু নামানো হয়ে গেছে। দেখছেন বহু স্লিপার কিন্তু নামানো হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে বন্ধুরা ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কিন্তু এখানে লাইন বেছানোর কাজ কিন্তু হয়ে যেতে পারে, কিছুটা হলেও হতে পারে। তো যাই হোক, নতুন স্লিপার দেখতে পাচ্ছেন, বহু স্লিপার কিন্তু এইদিকে নামানো আছে। এখন আছি বড় গোপীনাথপুরের যে পাড়া, এই আন্ডার ভেহিকেল যেটি বন্ধুরা এখনও প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। আজ থেকে বহুদিন আগে যখন এটা বন্ধুরা খোঁড়া হচ্ছিলো তখন কিন্তু আপনাদেরকে দেখেছিলাম, যখন আর বড় গোপীনাথপুর থেকে বড় গোপীনাথপুর থেকে আশ্বিন কটা যে ভিডিওটা তখন বন্ধুরা দেখবেন এই জায়গাটা কিন্তু খোঁড়া হচ্ছিলো, সেটা কিন্তু বন্ধুরা আন্ডার ভেহিকেলটা প্রায় অনেকটাই উঠে গেছে। মোটামুটিভাবে কাজবাজ চলছে, কাজ কিন্তু বন্ধুরা জোর কদমে চলছে। আমি আমার হিসাবে বন্ধুরা বলবো যে কাজ খুব একটা বন্ধুরা ঢিলে নেই। তাই বর্ষাকালে যে হারে কাজ ঢিলে হয়ে গেছিলো, কেন বর্ষাকালে তো কিছু তো করা যাবে না, মাটি ফেলা যাবে না, না কী করা যাবে। তো বর্ষাকালে তবে আমার মনে হচ্ছিলো বর্ষাকালে যদি আন্ডার ভেহিকেলগুলো যদি জোর কদমে যদি কাজ বাজ জেগে রাখতো তাহলে আট দিন হয়তো ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর অবধি কিন্তু ভালোভাবে মাটিটা কিন্তু লেভেল হয়ে কি স্লিপার বা পাথর আরও বেশিভাবে পড়তে শুরু করতো। এইদিকেও অনেকটাই বড় হয়ে গেল। এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন আছি বড় গোপীনাথপুর প্রথম বিশাল আকার যে পাড়া সেই পাড়া। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু ভিডিও প্রায় শেষ পর্যায়ে এবং শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই জায়গাটায় মনে হচ্ছে ততটা সম্ভব ফাঁকা রাখার কারণ হচ্ছে এখানে কি আন্ডার ভেহিকেল হওয়ার সম্ভাবনা আছে। কাকা, এখানে কি আন্ডার ভেহিকেল হবে এই জায়গাটি? এখানে কাকা বলছে যে যিনি চাষের জমি এখন স্প্রে করতে এসেছেন তিনি বলছেন যে এই জায়গাটায়
সেটা তো
আন্ডার ভেহিকেল হবে না। কারণ বন্ধুরা এখানে কিন্তু পরপর তিনটে আন্ডার ভেহিকেল দেখতে পাচ্ছেন, এই সামনে কিন্তু একটা প্রায় রেডি হয়ে গেছে। আর সামনে কিন্তু জনগণ যাতায়াত করার জন্য যে একটা স্পেশাল আন্ডার ভেহিকেল সেটা কিন্তু মাঝে রয়েছে, তারপরেও কিন্তু একটা আন্ডার ভেহিকেল, পরপর কিন্তু তিনটে আন্ডার ভেহিকেল। কিন্তু এই জায়গাটি কেন ফাঁকা রয়েছে সেটা আমার মাথায় ঢুকছে না, কারণ এখানে হয়তো একসময় খাল ছিল বোধহয়, খাল।
হ্যাঁ খাল তো।
যাই হোক, এখানে বন্ধুরা খাল, একটা ছোট খাল, যে যা চাষের জমি এবং বর্ষাকালে যে সকল জল জমে যায় সেই জল যাতায়াত করার জন্য, তাই তো কাকা?
হুম।
হ্যাঁ, সে যাই হোক, এখানটা হয়তো বন্ধুরা নতুনভাবে কিছু হয়তো বিছানো হবে, বিছানো হওয়ার পর মানে এই যে দেখতে পাচ্ছেন নতুন যে এই সাবোগুলো দেওয়া হয়েছে, এই সাবোগুলো মনে হচ্ছে দিতে পারে বিছিয়ে, তার কারণে হয়তো এই জায়গাটা ফাঁকা আছে, তাই তো নাকি?
এখন সেটা
কনফার্ম সেটা আমিও বলতে পারছি না বন্ধুরা, কেউ।
পাশের লাইন তাতে ওই যে যেমন বোস করিয়েছে, ও বোস করার অসুবিধা নাই, কিন্তু জল পাশের লাইনটা রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এখানটা কিন্তু বন্ধুরা ছোটো একটা খাল, তার কারণে কিন্তু দেখতে পাচ্ছি তার কারণে এখানটা কিন্তু মাটি পড়ছে না। ওই দেখতে পাচ্ছেন নতুন যে সাবোগুলো লাগানো হয়েছে, এইগুলো কিন্তু এই সাঁকোগুলো কিন্তু লাগানো হবে। তো যাই হোক, ভিডিও আজকে কিন্তু অনেকটাই বড় হয়ে গেল। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমি এখন আছি বুড়িপুকুর, জায়গাটির নাম হচ্ছে বন্ধুরা বুড়িপুকুরেতে, বুড়িপুকুরের কাছে আছি। আর এই হচ্ছে আজকের আপডেট বন্ধুরা, বড় গোপীনাথপুর স্টেশন থেকে একদম বুড়িপুকুরের কাছে এসে আপডেট কিন্তু আজকে সমাপ্ত করলাম। আর আজকে কিন্তু বন্ধুরা টাটকা কিন্তু এখানে ঢালাই হয়েছে, কিছুদিন রেস্ট হবে, তারপরে কিন্তু আরেকটা এক লেভেল গিয়ে পুরোপুরিভাবে বন্ধুরা ছাদ লেভেল হয়ে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি বাড়াচ্ছি না। আর আজকে বন্ধুরা বড় গোপীনাথপুর থেকে বুড়ি কালীতলা, সরি বন্ধুরা বুড়িপুকুর, বুড়িপুকুরের কাছে এসে আজকে কিন্তু ভিডিও সমাপ্ত করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিও কেমন লেগেছে বন্ধুরা, অনেকে তো ভিডিও দেখে চলে যান কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেনি। তো যাই হোক বন্ধুরা, সাবস্ক্রাইব করতে বলবো না, একটি করে লাইক কিন্তু করে দিন। যাদের সাবস্ক্রাইব করতে জানেন না বন্ধুরা, পাশেই দেখুন লাল কালারের বাটন আছে, বা কারো মোবাইলে হয়তো সাদাও আসতে পারে। তো যাই হোক, বেশি ভিডিও গেজাচ্ছি না, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর পরবর্তী আপডেট বন্ধুরা, পরবর্তী আপডেট তোমাদেরকে বলছিলাম যে ভাবাদিঘির কী আপডেট, ভাবাদিঘির বন্ধুরা আপডেটটা বিষয় নিয়ে কিন্তু আমি লাইভে আসছি। তোমাদেরকে বললাম যে আজকে ন তারিখ, দশ তারিখ কিন্তু কালকে ভিডিওটা আপলোডিং হবে এবং এগারো তারিখ কিন্তু আমি বন্ধুরা স্পেশালভাবে পাঁচটা সাড়ে পাঁচটা থেকে এবং ছটার মধ্যে কিন্তু লাইভ আসি। সেই লাইভে কিন্তু তোমাদেরকে আলোচনা করবো ভাবাদিঘি এবং হলদির মাঠ বিষয় নিয়ে, যে হলদির মাঠ থেকে কেন কাজবাজ এখনও স্তবকে গেল আর ভাবাদিঘিটা কী হবে সেই বিষয় নিয়ে কিন্তু এগারো তারিখে আমি লাইভ আসছি সন্ধ্যেবেলা, তখন সেখানে কিন্তু বিশালভাবে আলোচনা করব। যাই হোক, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় হিন্দ, জয় ভারত। আর পরবর্তী আপডেট বলতে ভুলে গেছি বন্ধুরা, পরবর্তী আপডেট কিন্তু দেখলাম যে জয়রামবাটিতে কিন্তু জোর জোর কদমে কিন্তু কাজবাজ চলছে, জয়রামবাটিতেও ভালোভাবে কাজবাজ চলছে, সেখানে কিন্তু আমি আপডেটটা আনবো। জয়রামবাটি কিন্তু দেখলাম যে আমি এসেছি জয়রামবাটি দিয়ে, জয়রামবাটি দেখলাম ভালোভাবে কাজবাজ চলছে, তাই জয়রামবাটির পরে আপডেট কিন্তু জয়রামবাটি। তো যাই হোক, জয় হিন্দ, জয় ভারত। পরবর্তী আপডেট জয়রামবাটি।